ছেলেদের জন্য পৃথিবীতে সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে মেয়েদের হাসি, আর সেই হাসিটাকে ধরে রাখার দায়িত্ব ছেলেদেরই হয়ে থাকে। সুতরাং সেই হাসিটা বজায় রাখুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. This is Nice. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই তো দুদিন পরে আমরা চলে এসেছিলাম আমাদের বাড়ি। তো সকাল সকাল আমি নাস্তা দিয়ে দিয়েছিল, আর আপনাদের ভাইয়া তো এসে মানে দাঁড়িয়েছিল না একটুও, আর এক জায়গায় চলে গিয়েছিল। তো তার জন্য বলছিল যে আম্মু অল্প করেই দেন, পরে এসে খাবো। আর এখানে পিঠা বানিয়েছিল গুড় দুধ দিয়ে, ভিজানো পিঠাটা হয় সেটা বানিয়েছিল। তো আমি একটু খেয়ে নিচ্ছিলাম। আর সকালে যেহেতু কিছুই খেতে মন চায় না, তো তার জন্য নাস্তা পানি দিতে নিষেধ করে দিয়েছিলাম। তো আপনার ভাইয়া চলে গেছিলো। আর এখানে আমরা শাক বেছে নিচ্ছিলাম। এটা আমাদের এখানে মাঠে হয়, ভাতির শাক বলে। তো আমি, আম্মু আর ভাবি মিলে বেছে নিচ্ছিলাম। আমি এগুলো বাসাতে নিয়ে যাব এই জন্য। শাকটা বেছে নিয়ে গোসল করে নিয়েছি দুপুরবেলাতে। তো গোসল টোসল করে একটু রোদে এসেছিলাম। আর এদিকে অনেক সরিষা ফুল ছিল, তো ভাবলাম যে দেখেও আসি আর একটু ভিডিও করে নিই। বাতাসে কত সুন্দর দুলছিল দেখেন, দেখি মনটা একদম ভালো হয়ে গিয়েছিল। তো আমি একটা ফুল ছিঁড়ে নিয়ে একটু দেখছিলাম। আসলে প্রকৃতির সৌন্দর্য বলে বোঝানো যায় না, এটা শুধুমাত্র অনুভব করতে হয়। আর আমি কিন্তু বাড়িতে মাত্র একটা দিন ছিলাম, বেশি ছিলাম না, চলে গিয়েছিলাম বাসায়। আর এই যে এদিকে আমাদের ছাগলের বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিল। এটা কিন্তু আমাদের তো কিছুদিন আগে হয়েছে আর অনেক বড় হয়ে গিয়েছে। তো আমি রোদে একটু হাঁটাহাঁটি করে বেড়াচ্ছিলাম। আর এদিকে আম্মু দুপুরের খাবারের জন্য এখানে ছিটা রুটিটা বানিয়ে নিয়েছে, আর এটা গরম গরমই ভালো লাগে। আর এদিকে সেমাই রান্না করে নিয়েছিল দুধ দিয়ে। আর সকালে যে ডিম সেদ্ধ দিয়েছিল তার মধ্যে থেকে একটা ছিল, তো আমি পরে খেয়ে নিয়েছিলাম। আর এখানে পিঠা কিছু ভিজিয়েছিল আর কিছু এমন শুকনাই ছিল, শুকনাই খাওয়া হয়েছিল। এখানে গুড় দিয়ে ভাজা পিঠা বানিয়ে নিয়েছিল, সেটা ছিল। এদিকে আমাদের গাছের আলু ছিল, আম্মু লাগিয়েছিল, এটা যে মাটির নিচে হয় সেই আলুটা, তো ডিম দিয়ে রান্না করছিল। আর এখানে তো এই যে টমেটো দিয়ে ছোটো মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছিল। আর এখানে মুরগির মাংস ছিল, আমাদের বাড়িতেই আম্মু মুরগিটা পেলেছিল, তো সেইটা আর কি রান্না করেছিল আমাদের জন্য।
তো খাওয়া দাওয়া শেষ করে একটু বিকালের দিকে চলে এসেছে আম্মু, এখানে ভাপা পিঠা তৈরি করে নিবে। তো তার জন্য এই যে আগে আটাটা চেলে নিচ্ছিল, ঝরঝরা করে নিল, নিয়ে তারপর আস্তে আস্তে বিভিন্ন প্রসেসিং করে বানিয়ে নিচ্ছে। তো দেখতে থাকুন কিভাবে বানাচ্ছে। আর এখানে যে খেজুরের গুড়ের পাটারিটা হয় সেটা দিয়ে বানাতে হয় এই পিঠাটা।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটির অল অপশন দিয়ে প্রেস করে রাখবেন, তাহলে কিন্তু যখনই আমি ভিডিও ছাড়বো তখনই কিন্তু নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো এই তো কিছু পিঠা হয়ে গিয়েছে, আর কিছু পিঠা চুলাতে আছে, হয়ে গেলে আমরা খেয়ে নিব। আর অনেক কিছু কিন্তু আম্মু এবার তৈরি করছিল, সব কিছু ভিডিও নেওয়া সম্ভব হয় নাই, তো শুধু খেয়েইছি এইবার। তো এই তো এদিকে পিঠাটাও রেডি হয়ে গেছে আর আমরা খেয়ে নিচ্ছিলাম। আম্মুও গরুর পায়া রান্না করছিল, গরুর মাংস ছিল, তারপরে আমাদের নিজস্ব আম্মু পোষে সেই কবুতর ছিল, কবুতর মাংস রান্না করছিল, আরও বিভিন্ন ধরনের পিঠা বানাইছিল, সবগুলো তার ভিডিওতে দেখাইনি। তো এবার মানে খাইতে খাইতে দিন চলে গিয়েছে। তো একদিনে অনেক কিছু খেয়েছি। আর এখানে আমি বাসাতে নিয়ে যাব, তার জন্য আম্মু সব কিছু রেডি করে নিচ্ছে। যে সিমটা তুলেছিলাম সেই সিমটা নিয়েছি, আর নিজেদেরই গাছের কচু নিয়েছি, আলু নিয়েছি, আরও বিভিন্ন কিছু নিব, নিয়ে তারপর চলে যাবো। আর এখানে আমাদের গরুটা বাঁধা ছিল, তো আমি দেখে নিচ্ছিলাম। আর এই তো, আর আনন্দ কতক্ষণই বা থাকবে, সেই চিরচেনা রুটিনে তো ফিরতেই হবে, নিজেদের জীবনযাত্রা আবার শুরু করতে হবে গতানুগতিকভাবে। তো আমরা চলে যাচ্ছি। আর আপনাদের যেতে যেতে কিন্তু রাত হয়ে গিয়েছিল, আর আপনাদের ভাইয়া বাইকে গিয়েছিল, অনেক কিছু ছিল যেহেতু আম্মু দিয়ে দিয়েছিল, সাথে চাউল ছিল, তো তার জন্য আমি বাসে করে চলে যাচ্ছিলাম। আর ওইখানে মনে হয় ড্রাগন লাগিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে। আর এইখান থেকে রিক্সা নিয়ে নিয়েছিলাম, রাতের শহরটা বেশ সুন্দর ছিল। তো সবাইকে প্রচুর মিস করছিলাম, তারপরও তো কিছু করার নেই, নিজেদের চিরপরিচিত জীবনযাত্রায় তো ফিরতেই হবে। আবারও কোনো একদিন চলে যাব তাদের সাথে সুন্দর সময় কাটাতে। তাই তো বাসার কাছেও চলে এসেছি। আর মনটা প্রচুর খারাপ, তাই নিয়েই সব কিছু আবার শুরু করতে হবে নতুন করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।